জুম্মা মোবারক। আজকে কি কি রান্না হবে চলুন সেটা আপনাদের সাথে একটু ছোট করে শেয়ার করি। এই যে এখানে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি, সুন্দর করে মশলাটা আগে কষিয়ে নিয়েছি, তারপরে এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। এই যে এইদিকে বাচ্চাদের জন্য চিকেন রান্না করে নিয়েছি, চিকেনটা আগে রান্না করা হয়ে গেছে, একে একে আমার রান্না চলছে। এই যে এখানে কলই শাক নিয়ে নিয়েছি, কলই শাকগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলা রসুন দিয়ে বাগার দিব। এই যে এইখানে একটু সিম ভর্তা করব, তো সিমটাকে সিদ্ধ করে নিয়ে এখন একটু পোড়া পোড়া করে নিচ্ছি। বিচিওয়ালা সিমগুলো নিয়েছি, এগুলো কিন্তু ভর্তা খেতে খুব মজা। তো একটু পোড়া পোড়া ভাব হওয়ার জন্য অপেক্ষা করছি। এদিকে এই চুলায় এই যে কলই শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে, এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে এটাকে বাগার দিব। এদিকে একটু লাউ রান্না করে নিয়েছি। লাউটা আসলে প্রতিদিনই রান্না করছি, আর বাসায় যেহেতু মানুষ বেশি, সবাই এই লাউ সবজিটা ভীষণ পছন্দ করছে, এই জন্যই। এই যে সিমগুলা একটু পোড়া পোড়া করে নিচ্ছি, সাথে একটু পেঁয়াজ কুচি রসুন কুচিও দিয়ে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে বা গায়ের যে পানিটা আছে এটা পুরোপুরি শুকিয়ে নেব। এখানে এই যে সালাদ করব শসা টমেটো দিয়ে, সেগুলো রেডি করে নিচ্ছি। আর এই সালাদটা খেতে সবাই ভীষণ পছন্দ করছে। এখন এগুলোকে কুচি কুচি করে কেটে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে একটা সালাদ বানিয়ে নিব। এই যে এইদিকে আমি সিম ভর্তাটা করে নিচ্ছি, মরিচ তেলে নিয়েছি, লবণ দিয়ে আগে সুন্দর করে মরিচটাকে ম্যাশ করে নিয়ে সিমটা এখানে দিয়ে দিব। এই যে মরিচ ম্যাশ করা হয়ে গেছে, এখন সিদ্ধ করা সিমগুলো দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা একটু ম্যাশ করে নিব সিমের সাথে, এর সাথে একটু ধনিয়া পাতা কুচি দিব, ধনিয়া পাতা কুচি, একটু সরিষার তেল, ব্যাস।
দুপুরে গরম ভাতের সাথে এইরকম ভর্তা হলে আসলে আর কিছুই লাগবে না।